আসসালামু আলাইকুম। সড়ক দুর্ঘটনায় আহত এবং নিহতের ক্ষেত্রে বিআরটিএ কর্তৃক ক্ষতিপূরণ পাওয়ার নিয়ম এবং আপনারা কিভাবে হচ্ছে সেই ক্ষতিপূরণটা পাবেন সেই বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব। সাধারণত আমরা যারা মোটর বাইক চালাই তাদের ক্ষেত্রে হচ্ছে অনেক সময় গাড়ি অ্যাক্সিডেন্টের মাধ্যমে অনেক আহত হয় এবং অনেক মারা যায়। সেক্ষেত্রে হচ্ছে বিআরটিআই সেই ক্ষতিপূরণ আপনারা কিভাবে পাবেন বা বিআরটি কর্তৃপক্ষ থেকে সেই ক্ষতিপূরণ কিভাবে পাবেন, আজকের ভিডিওতে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনারা সরাসরি আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটা অনেকের উপকারে আসতে পারে ইনশাল্লাহ, ঠিক আছে? তো ঘটনা ঘটার এক থেকে তিরিশ দিন, অর্থাৎ ঘটনা যেই দিন ঘটবে সেই দিন থেকে হচ্ছে তিরিশ দিনের ভিতরে আবেদন করতে হবে। আর আরেকটা নিয়ম হচ্ছে সড়ক পরিবহনের নির্ধারিত ফরম বত্রিশ মোতাবেক আবেদন করতে হবে। অর্থাৎ বিআরটিআই ওয়েবসাইটে যেই ফর্মটা রয়েছে, বত্রিশ নম্বর যে ফর্মটা রয়েছে সেই ফর্ম মোতাবেক আপনাকে আবেদন করতে হবে। আর নিহতের ক্ষেত্রে মৃত্যু সনদ, মামলার কপি, মৃত ব্যক্তির ছবি, জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড সহ যাবতীয় কাগজপত্র সংযুক্ত করে আবেদন করতে হবে। আর আহতের ক্ষেত্রে চিকিৎসার যাবতীয় কাগজপত্র, মামলা কপি, জিডি কপি, আহত ব্যক্তির ছবি, জন্ম নিবন্ধন কপি এবং ভোটার আইডি কার্ডের যাবতীয় কাগজপত্র সংযুক্ত করে আবেদন করতে হবে। এখন বিষয়টা হচ্ছে আপনারা এই বিষয়গুলো আবেদনের পর মানে এইখানে থেকে মানুষ কতজনে এই পর্যন্ত ক্ষতিপূরণ পেয়েছে বা কারা কারা পেয়েছে এই বিষয়গুলো এখনও পর্যন্ত ওইরকমভাবে সবার সামনে আসে নাই। তো বিআরটি থেকে এই বিষয়গুলা ক্ষতিপূরণ পাওয়ার ক্ষেত্রে কি মানুষ কি হেনস্থার শিকার হবে কি হবে না, এটাই হচ্ছে মুখ্য বিষয়, ঠিক আছে? এই ছিল বিষয় এবং আশা করি যে আপনাদের কাজে আসবে ইনশাল্লাহ। আর অবশ্যই আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, অনেকের উপকারে আসবে আশাবাদী ইনশাল্লাহ। এবং ভালো থাকবেন সবাই, নিরাপদে বাইক চালাবেন, হেলমেট অবশ্যই পরিধান করবেন, গাড়ির কাগজপত্রগুলো সবসময় সাথে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।